হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমরা সবাই জানো এখন হচ্ছে আমের সময়, তো আমের সময় আবার আম মাখা খাবো না তা কখনো হয়? তাই জন্য আমি গাছ থেকে পেরে নিয়ে চলে এসেছি আমাদের গাছের আম। এবার সেটাকে আমি সুন্দর করে মাখাবো। এবার অনেক রকমভাবে অনেক আম খাবো। এটা হচ্ছে আমাদের মালদা জেলার রাখাল ভোগ আম। এই আমটা দারুণ মিষ্টি খেতে, কাঁচা কাঁচা আমটা দারুণ মিষ্টি। এবার এটাকে অনেকভাবে মাখবো। এরপর দেখতেই পাচ্ছ যে আমি এটাতে নিয়ে নিয়েছি গুঁড়ো গুঁড়ো লঙ্কা, তারপরে এখানে এমনি কাঁচা লঙ্কা, চাট মশলা এবং একটা লবণ। এবং এই থালাটাতে আমি আমগুলো মেখে রাখবো। এবং একটা এটা সাদা জল আছে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য। এই তো দেখো, এটা আমার সেট আপ। বন্ধ কর, বন্ধ। এই আমগুলোকে ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তারপর এবার অনেক ভালো করে মাখবো আমগুলো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো গাইস, আমাদের সুন্দরভাবে আম কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের খাবার পালা। এবার তার আগে এটা দেখে নিন, বীজ আমের মধ্যে এতটা বীজ, এতটা বীজ যে জলগুলো খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন অনেকটা কাঁচা আম কাটিনি, কারণ এটাতে আম পোড়ার শরবত বানাবো, সেটা তোমাদের কালকে দেখতে পাবে। আর এখন আমি খেয়ে টেস্ট করবো কেমন লাগছে। চলো আগে আমি অনেকভাবে কেটেছি, তার মধ্যে আগে দেখে নাও, এটা খোসা সহ, এটা অন্যভাবে, এটা একটু অন্যভাবে। আগে এটা খেয়ে দেখবো। এটা প্রথমে নিলাম, তারপরে এটা, তারপরে এটা, তারপরে দেখতেই পাচ্ছ দারুণ। তারপরে এটা দেখছি, এটা দেখতে পাচ্ছ দারুণ। এবার খোসা সহটা দেখছি, এটা, তারপরে এটা, তারপরে এটা, দেখতেই পাচ্ছ কতটা লাল। কে কে খাবি আসো আসো খেয়ে নাও। এবার দেখো দারুণ ঝাল। ঝাল তাও খাবো। আমরা হচ্ছি মালদার লোক। মালদার লোক আম কাঁচা আম ছাড়া বাঁচে? হুম।
হুম, এবার সবটা একসঙ্গে মিক্স করে খাবো। দেখতেই পাচ্ছ, দেখো কতটা আমি একসঙ্গে খাবো, দেখো। দারুণ! আমাদের আম খাওয়া চলতেই থাকবে, এমনকি যদি শেষ হয়ে যায় তখন আমরা গাছ থেকে পেরে নিয়ে খাবো। ততক্ষণ আমাদের ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Okay bye, tata.